আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি এখন বর্তমানে অবস্থান করতেছি বান্দরবন শহরে। এখানে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারবেন বান্দরবন শহরে। এখানে আসার পরে আপনি বিভিন্ন জায়গায় যেতে পারবেন। এখানে অনেকগুলো জায়গা আছে ঘোরার মতন, যেমন আশেপাশে আছে হচ্ছে আপনি এখান থেকে পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে নীলাচল। নীলাচলে আজকে যাবো আমরা। এখানে যাওয়ার জন্য আপনি সিএনজি পাবেন, সিএনজি ঠিক করে যেতে পারবেন। আমরা আজকে সিএনজি ঠিক করে আমরা হাই বন্ধুরা, আমরা চলে আসছি নীলাচল। নীলাচল এসে এইমাত্র আমরা সিএনজি থেকে নামছি। এই তো আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই রাজু ভাই আমার সাথে আছে। রাজু ভাই একটা ইউটিউব চ্যানেল আছে। ভাই আপনি YouTube channel নাম natural biker.
Natural biker, natural biker search দিলে আমার ইউটিউব চ্যানেলে চলে আসবে। আমার মূলত একজন বাইকার।
আমার ফ্রেন্ড সোহাগ, সে ভিতরে যাওয়ার জন্য প্রসেসিং করতেছে। আমরা এখন ভিতরে যাব। বন্ধুরা, এখানে একটা ছবি তোলার ভালো একটা প্লেস। এই প্লেসে দেখেন কত মানুষ ছবি উঠাইতেছে। এটা হচ্ছে ঝুলন্ত নীলা। এখান থেকে প্রকৃতির সুন্দর পরিবেশ দেখা যায়। এখানে অনেক সিঁড়ি, সিঁড়ি বেয়ে বেয়ে নিচে যেতে হয় এবং উপরে উঠতে হয়। রাস্তাগুলো অনেক সুন্দর। এখান থেকে বান্দরবন শহর দেখা যায়, দেখতে পাচ্ছেন বান্দরবন শহর। আমরা নিচে নেমে যাচ্ছি। আপনারা ছবি উঠাইতে পারবেন। অনেক সুন্দর একটা প্লেস, অনেক সুন্দর। এখান থেকে পুরো বান্দরবান শহর দেখতে পারবেন। এখান থেকে সবকিছু দেখা যাচ্ছে। আমি মোবাইল দিয়ে ভিডিও করতেছি।
চোখ জোড়ানো দৃশ্য দেখতে পারবেন, অসাধারণ এক কথায়। যদি পথ চলতে চলতে আপনারা ক্লান্ত হয়ে যান, এখানে বসে আপনারা একটু রেস্ট করতে পারবেন। এখান থেকে দুইটা রাস্তা, একটা এটা হচ্ছে কেনাকাটার রাস্তা আর এটা হচ্ছে দেখার রাস্তা।
পর্যটন কেন্দ্র।
আমরা দেখার রাস্তায় যাচ্ছি, পরে কেনাকাটা করে। এখান থেকে পুরোটাই মনে হচ্ছে আমরা মেঘের ভিতর ঢুকে গেছি। হ্যাঁ, এটাই হচ্ছে মেঘের রাজ্য। আমরা ওখানে যাব, যাওয়ার চেষ্টা করব, সবকিছু দেখাবো আপনাদের। পুরোটাই মেঘ মনে হচ্ছে, বড় বড়।
এটা হচ্ছে মেঘের রাজ্য, বাকি পাহাড় বলা হয় মেঘের রাজ্য পাহাড়। কুয়াশায় ঢেকে গেছে।
আপনারা চাইলেও এখানে থাকতে পারবেন, এখানে অনেক থাকার জন্য রিসোর্ট আছে, এই রিসোর্টগুলো থাকতে পারবেন।
কাপল থাকতে পারবে।
সুন্দর সুন্দর রেস্ট হাউস, আপনারা চাইলে রাত্রি যাপন করতে পারবেন। যারা রাত্রি যাপন করতে চান তারা এখানে থাকতে পারবেন। এটা হচ্ছে লাবণী পয়েন্ট।
নীলাচলে সব থেকে ভিড় বেশি লাবণী পয়েন্টটাই। এখানে অনেক সুন্দর একটি জায়গা, যেটা বিশেষ করে ছবি ওঠানোর জন্য, পিক ওঠানোর জন্য দারুণ একটি প্লেস। আসলে চারিদিকে অনেক কুয়াশা হয়ে গেছে, আর কিছু দেখা যাচ্ছে না।
আসলে এখানে চায়ের জন্যই নীলাচল নাম করা হয়েছে। আসলে এখানে আপনারা আসলেই দেখতে পারবেন প্রকৃতির কত সুন্দর অপরূপ মনোরম পরিবেশ। মনে হইতেছে চারিদিকে নীল আর নীল কুয়াশা। আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখতে পারেন।